Hello friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। তো এখন সকাল পৌনে নটা বাজে আর এদিকে আমি এখন শাক বাছতে বসেছি। তো কি বলতো, ছেলে আজকে গেছে ড্রয়িংয়ে, তো ভাতটা ওদিকে বসানো আছে, এলেই ওকে স্নান করিয়ে স্কুলে নিয়ে যাবো। আজকে স্নানটা করিয়েই পাঠাবো। এর জন্য আমি ভাবছি যেহেতু এখন একটু টাইম আছে, আমি শাকটা বেছে রাখি। আর প্রচুর শাক গো, এত শাক একদিনে করা তো করলে থেকে যাবে। দেখি মাকে বলি যে কী রকম করে, কারণ আজকে হলো যে একবারে রান্না করবে। আজকে যেহেতু আমাদের সঙ্গ আছে, পনেরো দিন পর যে সঙ্গ হয়, তো সঙ্গটা আছে, তো এর জন্য একবারে মা রান্না করবে। তবু আমি সকালে দুটো আলু ভাতে দিয়েছি আর একবারেই ভাত বসিয়েছি, আর একটা গ্যাসে গরম জল বসিয়েছি। ছেলে এখনও আসেনি, তবু গরম জলটা বসালাম যে ওকে স্নান করিয়ে নিয়ে যাব। কেন বলো তো, না হলে যে আজকে এলে সাড়ে বারোটার সময় তখন স্নান করিয়ে খাইয়ে বেরোতে গেলে, আর আজকে অনেকটা দূরে আছে সঙ্গ, তো অনেকটা লেট হয়ে যাবে। তবে নিজে খাওয়া দাওয়া করবো, ধরো জামা কাপড় চেঞ্জ করা, ওকে জামা কাপড় চেঞ্জ করিয়ে পাঠানো, মানে নিয়ে যাওয়া, যেহেতু কেউ নেই, তোমাদের দাদাভাই ঠিক থাকে না, এক একদিন তাড়াতাড়ি চলে আসে, এক একদিন দেরি করে আসে, তো নিয়েই মনে হয় যেতে হবে। যদি ও চলে আসে তো ভালো কথা, কিন্তু আসে না খুব একটা, খুব কচিত কারণ। তো এর জন্য ভাবছি স্নান করিয়েই নিয়ে যাব। তো গরম জলটা বসিয়ে দিয়েছি, ও ড্রয়িং থেকে এলে ওকে স্নান করিয়ে বেরিয়ে যাব। ওই যে প্রবলেম একটাই, দেরি করে গেলে তো কোনো প্রবলেম নয় যে রাস্তায় ভিড় হয়ে যায়, তোমাদের তো বলছিলাম এর আগেই। তাছাড়া কোনো প্রবলেম নেই, তাছাড়া দেরি করে গেলেও কোনো ব্যাপার নেই। দশটা কুড়িতে গেট বন্ধ হয়, মানে পেয়ার হয়, তারপরে আবার গেটটা খুলে সাড়ে দশটায় বন্ধ হয়। দশটায় বেরোলেও কোনো ব্যাপার হয় না, কিন্তু রাস্তায় ভিড়ের জন্য আমাকে তাড়াহুড়ো করে বেরোতে হয়। তো যাই হোক, দেখি কতদূর কী করতে পারি। তো ওদিকে ভাতটা মনে হয় হয়েই গেছে, ভাতটা এখন নামাবো। জলটা দেখি আস্তে দিয়ে রাখি, ও এলে তাড়াতাড়ি করে স্নান করিয়ে এদিকে বইটই গুছানো সব আমার কমপ্লিট হয়ে গেছে, শাকটাও প্রায় বাছা কমপ্লিট। তো দেখা যাক কি হয়। তো তোমরা কেউ স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এরকম নিচু হয়ে শাক বাছছি।
গাইস দেখো, কালকে যে বৃষ্টি হলো, কেউ বলবে আজকে সকাল থেকেই কি সুন্দর রোদ উঠেছে। সকালে একদম ভাবছিলাম তো কালকে বৃষ্টি দেখে মনে হয় দুই তিন দিন মনে হয় এরকম থাকবে, কিন্তু না, ফাইনালি আজকে রোদ উঠে গেছে। খুব ভালো লাগছে, রোদটা উঠলেও একদম ঝরঝরে লাগে, ফ্রেশ লাগে। আর এই যে যত জামা কাপড় কালকে সব ছিল সব বাইরে বের করে দিয়েছি, ছাদে তো এক ফোঁটা জায়গা নেই। এ দেখো সব জামা কাপড়গুলো মেলা, এখন সব উল্টে উল্টে দেবো। গামছা টামছাগুলোও দিয়ে দিয়েছি, জানো তো ভেজা জিনিস না ঘরে রাখতে গেলেও কেমন লাগে। আর ওখানেও সব মেলা আছে এখনও, মায়ের কাপড়টা ওখানে মেলে রেখেছে। আর দেখো নিকি বসে আছে নাকি।
ছেলেকে স্কুলে দিয়ে এসে বাড়িতে এসে ভাত খেলাম। এখন সকাল এগারোটা বাজে, খেয়ে দিয়ে বাসন দিয়ে সবে উঠলাম। তো ছাদে এলাম জামা কাপড়গুলো উল্টে দেওয়ার জন্য। দেখলাম যে যেগুলো আধ শুকনো আছে তাড়াতাড়ি করে ছাদে তো সেভাবে রোদ পড়ে না, মানে একটুখানি হয়তো মানে অল্প রোদ হলেই শুকিয়ে যাবে, কারণ সব তো মানে আধা শুকনো। তো এখন স্নান করব, করে তারপরে এই করতে করতেই ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। ওদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, আজকে যেহেতু সঙ্গ আছে তাড়াতাড়ি রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। তো যাওয়ার আগে ঘর বারান্দা ঝাড় দিয়ে যাব, তারপর ছেলেকে আনতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাড়ির থেকে গুড় রাখলো, খেজুরের গুড়। আর কি বলতো, একজন আমাদের বাড়িতে দিয়ে যায়, তো উনি একেবারে জ্বালিয়ে টালিয়ে দিয়ে যায়। এ মানে এতদিন পর এলো উনি, মানে আমাদের বাজার থেকেও কিনে আনা হয়নি, কারণ ওনার গুড় ছাড়া আমরা খাই না, খুব টেস্টি হয় জানো তো। দু কিলো রেখে রেখেছে, এখানে এক কিলো আর একটা ঠোঙায় এক কিলো আছে, ওটা মনে হয় মা কোথায় রাখলো, যাই হোক দু কিলো রেখেছে। তো ওনার গুড় ছাড়া খায় না, তো ওনাকে দুদিন করে খবর দেওয়া হয়েছিল, তাই উনি বললো এবছর সেরকম কাজ করতে পারিনি বলে লেট হয়েছে। তো এই দেখো ফাইনালি আজকে দিয়ে গেছে। তো গাইস ছেলেকে স্কুল থেকে এনে আজকে যেহেতু স্নান করিয়ে পাঠিয়েছিলাম, তো বাড়িতে এনে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে নিজে খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বললাম যে সঙ্গ আছে, ওই যে মা সামনে যাচ্ছে, তো আজকে অনেকটাই দূরে আছে, টোটো করে যেতে হবে। আর এই দেখো এদিকে আমাদের স্টেডিয়াম, তোমাদের এর আগেও দেখিয়েছি। কালকে না বৃষ্টির মধ্যে স্টেডিয়ামে কোন স্কুলের খেলা হচ্ছিল, বৃষ্টির মধ্যে কি কষ্ট, স্টেডিয়ামে কালকে খেলা হচ্ছিল কোন স্কুলের। তো এখন টোটোর অপেক্ষা, এই টোটো থেকে নামলাম আর একটু ভেতরের দিকে যেতে হবে, তো এখন হাঁটছি। আর এসছি তো তাড়াহুড়ো করে, চাদর পরে গরম লেগে গেছে প্রচুর, কিন্তু ব্যাগে সোয়েটারটাও নিয়ে এসেছি যদি আবার ঠান্ডা লাগে।
তোমাদের সাথে কথা বলতে বলতে এ দেখো পৌঁছেও গেছি। তো এসে দেখি না এখনও সঙ্গ শুরু হয়নি, সবে এখনও মানে জোগাড় তো সব হয়ে গেছে, তবু এসে সবাই একটু দেখে টেখে নেয় যে সব ঠিকঠাক আছে নাকি। এই যে এখন প্রদীপ প্রদীপ জ্বালানো হচ্ছে, তো মোটামুটি অনেকেই চলে এসছে। এই দেখো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো এখনও সব আসেনি, পরে আবার সবাই এসেছিলো। তো আমাদের সঙ্গের মাসিরাই পুজো করে, মাসিমণিরাই। এ দেখো ওপরেও কত গুরুদেবের ছবি, তাই সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো বেশ আজকে মোটামুটি ভালোই লোক হয়েছিল। আর এদিকে দেখো মা আর আমার ছেলে বসে, আমি পাশে ছিলাম।
গাইস সবাইকে গুড ইভিনিং। একটু আগে বাড়িতে এলাম, এসে প্রসাদ টসাদ খেয়ে চেঞ্জ করে মুখ চুখ ধুয়ে ভাবলাম না ভিডিওটা আবার করি, কারণ ওখানে গিয়ে আর ভিডিও করা হয় না সেইভাবে। তো গিয়েই তোমাদেরকে একটু দেখালাম, তারপর আর মানে ভিডিও করিনি। তো দেখো মুখ চোখ ধুয়ে একদম মনে হচ্ছে তেল দিয়েছি, তেল দিয়েছি ভাব লাগছে, আমার শীত লেগে গেছে। আমি সোয়েটারটা পরবো, আর ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।